অন্ধর মতো বিশ্বাস করছিলাম এক মেয়েকে, শেষমেশ আমাকেই ঠকাবে ভাবতেও পারিনি। তো আজকের এই স্টোরিটা একটা ভাইয়ের অনেক অনুরোধ করছে আমারে, তাই তার স্টোরিটা আমি বলতেছি। তো চল। ছেলেটির নাম ছিল সোহাগ। সে ফ্রি ফায়ার খেলতো, তার বন্ধুরাও খেলতো, কিন্তু তার বন্ধুদের কাছে ছিল ডুও পার্টনার, কিন্তু সোহাগ ছেলেটার কাছে ছিল না ডুও পার্টনার। সে অনেকবার চেষ্টাও করেছিল ডুও পার্টনার বানানোর জন্য, কিন্তু হেরে গেছে। তার মূল কারণ হলো তার আইডিতে কোনো কালেকশন ছিল না, আর অন্যদিকে তার বন্ধুদের আইডিতে ছিল অনেক ভালো ভালো কালেকশন। তারপরেও ছেলেটা যেন হার মানতে চাইছিল না। তাই ছেলেটি দিনের পর দিন, রাতের পর রাত সোশ্যাল আইল্যান্ডে গিয়ে সে একটা তার ডুও পার্টনার বানানোর চেষ্টা করতেছে। বারবারই ব্যর্থ হয়ে যাচ্ছিল ছেলেটা। হঠাৎ একদিন একটা সোশ্যালে একটা মেয়ের সাথে তার অনেক পরিচয় হলো, তারপরে সেখান থেকে তাদের সম্পর্ক। তারপর এভাবে চলতে থাকলো অনেক দিন। গেমের ভিতরে যত ইভেন্ট আসুক না কেন, ছেলেটি নিজে বের না করতে পারলেও তার ডুও পার্টনারকে বের করে দিত। সে এভাবেই চলতে থাকলো অনেক অনেক দিন। অনেক দিন পর একটা মেয়েটি তাকে বলল যে আমার কিছু টাকা লাগবে, আমি একটা নতুন আইডি নেব, আমার বট আইডি। ছেলেটা টপ আপ না করা সত্ত্বেও কিন্তু মেয়েটার অনেক ইচ্ছা সে পূরণ করতো, আর এতেও যেন ছেলেটা অনেক খুশি থাকতো। সে দিন শেষে তার ডুও পার্টনারের সাথে গেম খেলতে অনেক পছন্দ করতো। ডুও পার্টনার বা গার্লফ্রেন্ডে একই হয়ে গেল, মানে সে তো গার্লফ্রেন্ডের জন্য তো ডুও পার্টনারটা খুঁজছে, তাই না? তারপর এর কিছুদিন পরেই তার বন্ধুরা তাকে অ্যাড দেয় এবং বলে, কিরে তুই তো অনেক দিন হইলই ডুও পার্টনার খুঁজতেছিস, বা তোর কপালে কি ভাই ডুও পার্টনার নাই কেন কি? ছেলেটা তখন বলল তার বন্ধুদের, মামা পাইছি রে মামা, একটা মনের মতো ডুও পার্টনার পাইয়া গেছি। তারপর তার বন্ধুরা বলল ভালো। তারপরে ছেলেটা বলল যে আচ্ছা থাক তোরা, আমার ডুও পার্টনার অ্যাড দিচ্ছে, আমি যাই। তারপরে তার বন্ধুরা বললো আচ্ছা যা। এ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। ছেলেটা টাকা দিছিল, মেয়েটাও একটা নতুন আইডি কিনছিল, ঠিক আছে, এ পর্যন্ত ঠিক আছিল সব কিছু। কিন্তু হঠাৎ করে যে এই লোভী মেয়েটা এমনভাবে বদলে যাবে কখনো ছেলেটি ভাবতেও পারেনি। সোহাগ ছেলেটা অন্ধের মতো বিশ্বাস করতো তার ডুও পার্টনারকে, কিন্তু এই বিশ্বাসই যেন ছেলেটির কাল হয়ে দাঁড়ালো। তারপর একদিন তার বন্ধুরা বলল, আচ্ছা বন্ধু তুই তো ডুও পার্টনার বানাইছোস, তাহলে আমাদের সাথে পরিচয় করে দে না একটু। উত্তরে ছেলেটা বলল, অবশ্যই পরিচয় করে দিম, পরিচয় দিয়ে করে দিম না কেন। তারপরে তার ডুও পার্টনারকে অ্যাড দেয় ছেলেটা। তারপরে মেয়েটি অনেক লোভী ছিল বলছিলাম না, ওই যে তার বন্ধুদের কাছে ভালো কালেকশনওয়ালা আইডি ছিল, সেজন্য মেয়েটা গোপনে গোপনে তার বন্ধুর সাথেও রিলেশনশিপ করে এবং এই সোহাগ ছেলেটার আইডি বট হওয়ার কারণে একে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তারপরেও কতই না ছেলেটির কাছ থেকে কত টাকা পয়সা নিছে, নতুন আইডি কিনছে।
মেয়েটা, এত লোভী মেয়ে। তার কিছুদিন পরে সোহাগের সাথে বাজে ব্যবহার করা শুরু করলো সেই মেয়েটা। এমন তো অবস্থায় কয়েকদিন পর তার ফ্রেন্ড লিস্টে থেকে সোহাগকে ডিলিট করে দেয় ওই মেয়েটা। তারপর সোহাগকে ছেড়ে যে সোহাগের বন্ধুর সাথে এখন বর্তমানে রিলেশনশিপ করতেছে ওই মেয়েটা। তো একটা ভাইয়ের এই স্টোরিটা ছিল, অনুরোধ করছিল আমার এই স্টোরিটা ইউটিউবে বলার জন্য, তাই বললাম। তো তোমরা যারা তোমাদের জীবনের স্টোরিটা বলতে চাও অবশ্যই comment বক্সে বলে যাও, আমি নিশ্চয়ই বলবো। আর আজকের ভিডিও কেমন হয়েছে জানি না, ফটাফট সাবস্ক্রাইব করে দাও। 500 সাবস্ক্রাইবার হতে আর কিছু সাবস্ক্রাইবার বাকি আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।